করি অনুরোধ।
তাও তাহলে কাম হইতে না বাবা, এটা টিয়ার বিষয় বেটা, বুঝতেছো না তুমি?
মাজন আমার দুদিন ধরে ঘরে চাউল নাই, খুবই অভাবনতন আছি। আমারে আপনি তিন হাজার টিয়া, মাথাটাই নষ্ট, কি যে করবাম, কাম কাজও নাই, কই যাই আম,
কই যান?
কই যাই মরবার যাইতাছি।
আচ্ছা মরবার পরে যাবে নাকি বাজার দিয়ে যান? ঘরে বাজার নাই, বাজার করে তুই যান বা দিকে মরবার যান, বাজার লইয়ে যান যে।
কি কয় পরশু দিন সাতশো টিয়ার বাজার হলাম, মানে আজ এসেছে, আমিও তো বাজার আনতাম না, বাংলা কাম
কই দেওয়া হচ্ছে দিন এক সপ্তাহ আগে দুই কেজি চাউল আনছে, দুই কেজি চাউল তিনজন মানুষ একটা এক সপ্তাহ জানা কি বাজার লইয়ে আইবি আজকে করো তোর লাগান হইনি লগে বেওয়াই আমি মরছি।
দেখ কইন জেলাও বুঝতেছ না কেন, অনেক কামাই রোজগার নাই, সাইরো মধ্যে আমার ঋণ হন
বাজার লইয়ে আইবে, বাজার লইয়ে আইবে আজকে, আজকে বাজার লইয়ে আইবে।
মরবাম গামি। কি
তিন হাজার ফরম ফিলাম লাগবো।
এ তোরে লেখাপড়া করবার কইছে গেলা, তোরে লেখাপড়াটা করবার কইছে গেলা। দেখতাছ যে আমি বন্ধের মধ্যে যাই এল্লা এল্লা কাম করতাছি, একটা গরু লই আর আমি কে, তুই যদি আলদা ধরতে তো আমার দুইটা গরু হয়, আমি হিসাবে আলদা ধরতারি। তুই কাল থেকে আমার লগে মাঠও যাইবে, তোর লেখাপড়া লাগতো না, যা আমার চোখের সামনে জায়গা, এমনি আমার ঋণ মাথা নষ্ট কিন্তু মাথা, যা। এস যাই আমি ঋণের তালা সংসার লয়ে মরিয়াছি এক করে যন্ত্রণা, শরীরের রক্ত বেচতাম আমি, শরীরের রক্ত বেচে তোরা সংসার চালাইয়াম, হরি কাটিয়া দিতাম, জ্বালা হয়ে আছে একটা। আর রাগ গুসা যতই করি গা, লিয়া ভরা সারা করা নিয়ে লাগবো, নাইলে জীবন ভরা আমার নাঙ্গলের আলোয় দূরে রাখুন লাগবো। কিন্তু টিহাড়াই কই হাই, মা জনের কাছে যাইতে তো সরম করে, আগেরই তিন হাজার টিয়া পাইব, যত সরমই করক যাউন লাগবো, সরম বাইঙ্গা না হইলে হইতো না, চাউন লাগবো গে হাতে ফাই দুইরা। যাই একটা ব্যবস্থা তো আল্লাহ করবই, যাইতাছি আমি তোরার জ্বালায়।
উম আমরা খুব ভালো লাগছে আজকা ধরে এটা এই কাতার হিসাবটা লইলে মাথাটা আমার নষ্ট হয়ে যায়। ষোলো মধ্যে দিল এক হাজার, কইলের মধ্যে দিল পনেরোশো, রই মধ্যে দিল দুই হাজারের জায়গা আঠারোশো। আচ্ছা দুইশো টাকা বেয়ার না। এ আলাম এ আলামিনটা তুই কইছস না বেটা?
মহাজন আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। তোরে তো আমি বিচাইতেছি বেটা।
আম্বো আপনার কাছে আইছি,
এ বেটা মাসের লাস্টে তো মনে নাই লাভের টিয়া দেওয়ান লাগবো দে।
মনে আছে মহাজন?
এ বেটা তোর বললো গুণ গেছে কয়টা, আমার গুণ ধরস না ও বুঝছি মাসের লাস্টে দে লাগে। হ্যাঁ
না না মহাজন, আমি তো সারাদিন মাঠও কাজ করছি, তো মোবাইল ধরনের সময় পাইছি না, সবসময় মাঠ হইতাহি, মোবাইল এখন বাড়িতে তাহি বেশি।
ওটা আমার টিয়া দে, লাভের টিয়া দে দে। তিন মাসের লাভ বেটা আটকে রয়েছে বেটা।
মহাজন আপনার লাভ দিয়াম আসলে দিয়াম, কিন্তু ওহন যেটা হইলো আমার আরো তিন হাজার টিয়া লাগবো।
ধর বেটা তিন হাজার টিয়া লাগবো বেটা, আগে টিয়া দিস নি বেটা, তিন হাজার টিয়া লয়ে বই রয়েছিস বেটা তুই। ওই দেখতেছিস গড্ডা, এই গড্ডার নিচে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, টিয়ার লাগিয়া দিতা থিনা বেটা, সাত দিতা থিনা বেটা।
মহাজন ওখান দিয়ে হয় আমার সংসারটা খুব অভাবনতনে আছে।
না রে বাবা, তোর সংসার অভাব আছে সেটা তো আমি কই দিতাম না, আমার লাভের টিয়া দিয়ে যেটা মূল কথা।
মহাজন আপনার দুটা ফাও ধরি অনুরোধ।
তাও তো লেখা হইতে না বাবা, এটা টিয়ার বিষয় বেটা, বুঝতেছো না তুমি?
মহাজন আমার দুদিন ধরে বড় চাউল নাই, খুবই অভাবনতন আছি, আমারে আপনি তিন হাজার টিয়া দেওয়ানি লাগবো যেভাবেই হোক।
তিন হাজার টিয়া বাবা নাই কে, আমার আগে লাভের টিয়াটা দিয়ে বেটা।
আপনি লাভের ডা ভাইবেন মহাজন, আমার স্যারের পরীক্ষা ফর্ম ফিল আপের টিয়া দেওয়ান লাগে এর লাগিয়া।
আ এই তো সুযোগ, সুযোগের সৎ ব্যবহার করা লাগবে। এইটা সুযোগ তো আমি বিশ্বাস।
মহাজন আমার হিরা দিন না মহাজন।
বাবা রে, আমার এই যে তো আমার হালায় দিলে বেটা একটা বেকায়দা, তোর সেরা যেটা আমার সেরা তো এটাই বেটা।
ও
তোর সেরা হরি হরম কিলাবের টিয়া বাই হয়েছে,
ও আপনি কি চাই না আমার মতো কেত কামলো হইতো আমার ফুটটা
তোর লাগান গরিব মাইসে হুলান বেড়া হরালিয়া করে বেড়া।
করানি লাগবো, সেরাও ফুট তো খুব পাগলা, দেওয়ান লাগবো মহাজন, নাহলে ফাল চলতাম না আমি।
বেড়া তো বিয়ে তো হারলে। আরেকটা কথা, গত মাসে টিয়া যে লাভে হার দিছ হাজারে একশো টাকা, অন্য কিন্তু একশো টাকা চলতো না, হাজারে দুইশো টাকা লাভ দেওয়া লাগবো নি বাটিয়া।
হ্যাঁ কয়েন। হ্যাঁ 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 বিয়ে তো করছি নেওয়ানি লাগবো, কি করন যাইবো, বিয়ে তো তার কেউ আগাইতো না। মহাজন আমি রাজি, আপনি দেওয়াইন রাজি।
রাজি আছ? তা আগে ডিয়ার অন্য হিসাব করে তুইতাছি, টিয়াটি দিবে কুমালা।
হুম সামনে মাসের শেষ দিক দিয়ে দেলবাম আপনার টিয়াটা, মনে থাকবো
কথা মনে থাকবো তো? হ্যাঁ, কথা কাজে ঠিক রাখিস বেড়া।
মনে থাকবো
হকলে এটা গেছে বেড়া তিন হাজার টাকা একজনে, টিয়া দিয়ে আমি গরম নিতে পারলাম না বেড়া।
মহাজন। তখন আমি আসি, টিয়াটা পাইয়া খুব উপকার হইলো সারা ফরম ফিল আপের টিয়া।
আর এই তো উগাড়ি তো বেড়া আমি করি বেড়া, বলছি তো এটা লাগে বেড়া, বুঝস না বেড়া।
আচ্ছা মহাজন,
এইটা বিয়ে হইলে আরো আইস বেড়া, যে লাভে আড্ডা বাড়াইতারি।
আচ্ছা আচ্ছা মহাজন, তা আমি এখন আই. হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আলামিন স্যার এটা খুব ভালো, সময় মতো আমার বললো আই, আমারও ভালো, লাভের হাতটা বাড়াই দিই, ঠিক আছে না? আচ্ছা, এই কথাটা রাখ। এই বিল্ডিং আনি দে বেড়া, বিল্ডিং আনি দে বেড়া।
কই রে এস যা কষ্ট করে মহাজন এটা আনছি হইল বাজার যা রান্না করলে যা। সেরা কই পরীক্ষার ফিস না দিব টিয়া আনছি, যা তুই রান্দা বকা যা। কই রে আবু, আবু কুম্বা গেছিস রে? এস দে কষ্ট করে মহাজন এটা টিয়া আনছি, হাতে ফায় দরিয়া আইসাস হইল তোর টিয়া লয় যে
অন্যটাই আনছো তুমি কোনতে?
অন্যটি আনছি করতে মানে অন্যটি আনছি চুরি হরি আনছি নাকি আমি? মা জনে টাইম থেকে সুদি আনছি।
হ্যাঁ, আমি এটা তো হরালে করতাম না তো,
কিয়া সুদি টিয়াতে তো সুদি টিয়া তো তুই আবার করতে না, কারণ কি এই মুহূর্তে তোরা টিয়া দিব কেলা সুদি তুই না আনি তে টিয়াটা আইবে কই তুই?
আমি এটা তো হরালে করতাম না। না, চুরি আর সুদ এটা কি হলো? এটা তো একই হলো।
আমি এটা হরালে করতাম না।
তে টিহা কইতে গেলে মিলাই মোহন কই কেলা দিল আমার টিহাডি।
আমার এরকম আছে আছে লোক।
কোনখানে আছে তো ল যাই গান গা দিহি কিরম বেড়া যা।
আইবো আইবো।
ঠিক আছে, কিন্তু আজকে তো না, আজকে তো বেল হয়ে গেছে, তাহলে কালকে কালকে করা যায় প্রোগ্রামটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
কি খবর শান্ত, ভালো আছো? কি লাগে এসো? চাচা বসেন, চাচারে লই এবার মাথা নিচ রাখছো কে বেটা? বোন চাচা বোন বসো। কি দরকার চাচা? হ্যাঁ বা মাথা নিচ করে বই রয়েছি
দরকার বেড়া আমার ফুতেই কোক।
কিসে?
ওই আমার তিন হাজার টাকা লাগবো ফর্ম ফিল আপের লাগে।
হ্যাঁ,
হ্যাঁ
আমার তিন হাজার টাকা লাগবো ফর্ম ফিলাবের লাগি।
না আব্বা তো সুদি ভাইয়া টাকা লইয়া।
ও আহা, এটার লাগে বেটা না লাগে আমারে কইলে তো আমি যাইতাম গাই। চাচা মুরব্বী মানুষ কষ্ট হয়ে আইছি দূর বেটা। তুমি এবার মাথা নিচ রাখছো, তুমি টিয়ার লাগিয়ে আইছো, তুমি আমার ছোট ভাই টিয়া নিবা পাঁচ হাজার টিয়া টিয়া হইলো মাথা নিচ বাজা সাউন্ড লাগে বেটা
বাইসতে বেড়া কইও না যে এটা ব্যাগ দুনিয়ায় বিষয় আনছি তিন হাজার টিয়ার লাগে পাইতাছি না, কইতাছে ফরম ফিলাপের টিয়া না হইলে তার হইতই না। অন গে কি করবাম হেই ইয়ার টাইম থেকে আমি তিন হাজার টিয়া হাতে ফায়ে দরিয়া বাদে বাজান আনছি, কি করবাম?
সুদে।
হ্যাঁ আনছি সুদে একশো টিয়া মাসে সুদে দিতাম, মানে দুইশো টিয়া মাসে কইছে, তাও আনছি গেরিয়া মানে আইনা দিছি হিটি নিত না, কয় না আইও আমার লগে।
আহা,
এরকম দুই একদার দয়াল দার লোক আবার আছে।
না না না,
বাজান তোমার বলে লই আইছে হি, বুঝছ?
মানে এমনি সুদির লাগে গেলেন কে স্যার? আর ফর্ম ফিলাপের লাগি এমনি সুদি জানবার গেছো, সুদের টিয়া গেলে হর হইব।
বাজান রে হারিয়া কি কেউ জারিয়া যায়? আমি তো না হারিয়া গেছি।
আচ্ছা আর বেটা তোমার টিয়া লাগে তুমি চাচারে লইছো বেটা, আমি তো গেলাম হলে কইলে খবর দিলে, আর তুমি মাথা নিচবার হন লাগে। নাও তিন হাজার লাগে না, নাও। তো আমি একটু হয়ে গেলাম গইলে ভালো করছো আমারে পাইছো। আচ্ছা ঠিক আছে চাচা, স্যার ফর্ম ফিল আপ করেন দিছি, খাওয়া দেন।
হ্যাঁ তেমন আমরা যাইতারি বাজান।
হ্যাঁ
তোমার লাহান লোক যদি আর দুই একজন গ্রামে থাকতো তা আসলে মানুষ সুদি বিস্তাইল নইলে, সুদের দরকার লাগলো নইলে।
চাচা দোয়া করুন যে চাচা জেলাত বাচ্চা আছি, এলা মাসের উপকার করবাম যদি কথা কাজে ঠিক থাকে।
দহরি বাজান তোমার লাগে, তখন আমরা যাই। হ্যাঁ
আচ্ছা কাকু যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যা
আচ্ছা ভাই যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কই রে আবুর মা, এই যে তারা টিহা আইনা দিছে তার বন্ধুর ডাইতে, আমি যাইতাছি গিয়া মাহাজন রে টিহাটা দেতই গিয়া যাইতাছি, টিহাটা দেতই আই, এ ডাইতে যে হারে টিহা এই হারে টিহা আইনা বাঁচতাম না, এটা দেতই আই, এটা আনছি এটা দেতই আই.
এটা তো হইব নাকি?
ওই তো না কি করা লাগবে, এডি আছে এডি দেতই আই.
আমার এই যে গলার সিনটা, সোনার সিনটা, এটি তো না হইলে এটা বেচা সুদি টিয়া সব হাইরে তুই আইবেন।
আচ্ছা আচ্ছা খুব ভালো করছো এডি দা।
আর আর যদি সুদি টিয়া আনছস তুই আর ঠিক মতো কাম কামাই রোজগার করবি, যদি
না আর আনতাম না, আর আনতাম আর আনতাম না, আর আনতাম না, শোনা আর আনতাম না, এই যে দেতই হইতাছি গা, মনে থাকবো।
যদি আর সুদি টিয়া আনছস তোরে আমি কাল মনে থাকে এটা, সুদি টিয়া সবাই রে।